Assalamu Alaikum ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতা, পবিত্র মাহে রমজানের মধ্যে একটি রাত্র রয়েছে, যে রাত্রটি হচ্ছে লাইলাতুল কদর। কোরআনের ভাষায় আল্লাহ রব্বুল আলামিন বলেছেন যে লাইলাতুল কদরে খায়রুম মিন আলফি শাহর, এই রাত্রটি হচ্ছে হাজার মাসের চাইতে উত্তম। দর্শক, এই রাত্রটির ব্যাপারে কোরআন এবং হাদিস কি বলে, এই রাত্রটির কি মর্যাদা রয়েছে, এই রাত্রটিতে আমরা কি আমল করতে পারবো এবং এই রাত্রটি কোন দিন হবে, এই বিষয়ে আমরা ইনশাল্লাহ জেনে নিব। এক নম্বর বিষয় হচ্ছে এই রাত্রটির কোনো ভিত্তি আছে কিনা, রাত্রটি এত মর্যাদা হওয়ার কারণ কি? এই রাত্রটি এত মর্যাদা হওয়ার কারণ হচ্ছে এই রাতের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন কোরআন নাজিল করেছেন, সুবহানাল্লাহ। এবং এই রাত্রটিকে কেন্দ্র করে আল্লাহ রব্বুল আলামিন একটি স্বতন্ত্র কোরআনের সূরা নাজিল করেছেন, সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। রাত হচ্ছে বরকতময় রাত, যার কারণে এই কদরের রাত্রটি কি অনেক মর্যাদা। কোরআনের মধ্যে আসছে ইন্না আনজালনাহু ফি লাইলাতিল মুবারাকাহ, নিশ্চয়ই এটি হচ্ছে বরকতময় রাত্র। তার উপর হচ্ছে 3 নম্বরে এই রাত্রটি হচ্ছে শ্রেষ্ঠতম রাত্র। কোরআনের মধ্যে বলা হয়েছে লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, এই রাত্রটি হচ্ছে হাজার মাসের চাইতে উত্তম, যা হচ্ছে 83 বছরের চাইতে বেশি। এই জন্য এই রাত্রটির এত মর্যাদা। আনাস রাদিয়াল্লাহু তাআলা বলেন, দাখালা রমাদান, যখন রমজান মাস আসতো, ফাকালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন রমজান মাস চলে আসতো তখন তিনি কি বলতেন? নিশ্চয়ই এই মাসটি তোমাদের নিকট এসেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, নিশ্চয়ই তোমাদের কাছে এই মাসটি এসেছে, তাতে একটি এমন রজনী রয়েছে, এমন একটি রাত রয়েছে যে রাত্রটি হচ্ছে হাজার মাসের চাইতে উত্তম। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন হাজার মাসের চাইতে কি শ্রেষ্ঠ। যে ব্যক্তি এই রাতে মর্যাদা দিল সে অবশ্যই মর্যাদাবান হলো। যে ব্যক্তি এই রাতকে মর্যাদা থেকে বঞ্চিত হয়ে গেল সে সত্যি অনেক কিছু থেকে বঞ্চিত হয়ে গেল। অতএব এই রাত্রটির অনেক মর্যাদা রয়েছে। তারপর হচ্ছে এই রাতের মধ্যে ফেরেশতারা দুনিয়ার আকাশে, অর্থাৎ ফেরেশতারা জমিনের মধ্যে অবতীর্ণ হয়, এই জন্য এই রাত্রটির এত মর্যাদা। কোরআনুল কারীমের মধ্যে আসছে তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমর। ফেরেশতারা এই রাতের মধ্যে দুনিয়াতে জমিনের মধ্যে অবতীর্ণ করেন। এই রাত্রটি হচ্ছে শান্তির রাত্র, যার কারণে এই রাত্রটির এত মর্যাদা রয়েছে। মহান আল্লাহ রব্বুল আলামিন বলেন সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর, এই রাতের মধ্যে মানুষের উপরে শান্তি বর্ষিত হয়, সালাম বর্ষিত হয় কখন পর্যন্ত? হিয়া হাত্তা মাতলাইল ফাজর, ফজর পর্যন্ত। সুবহানাল্লাহ। এই রাত্রটি হচ্ছে পাপ মুক্তির রাত্র, এই জন্য এই রাত্রটির এত মর্যাদা রয়েছে। হাদিস শরীফের মধ্যে আসছে মান কামা লাইলাতুল কদরি ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকদ্দামা মিন যামবিহি। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ব্যক্তি লাইলাতুল কদরের রাতের মধ্যে ইমানের সাথে সওয়াবের আশায় ইবাদত বন্দিগি করবে, গুফিরা লাহু মা তাকদ্দামা মিন যামবিহি, আল্লাহ তাআলা তার জীবনের সমস্ত গুনাহ খাতাগুলাকে মাফ করে দিবে। সুবহানাল্লাহ। তারপর হচ্ছে এই রাত্রটি হচ্ছে প্রজ্ঞাপূর্ণ নির্ধারণের রাত, অর্থাৎ আপনার নেক আমল, নেক বিষয়, ভালো কিছু বিষয় নির্ধারণ হবে এই রাতের মধ্যে। আল্লাহ তাআলা বলতেছেন কি, ফিহা ইফরাকু কুল্লু আমরিন হাকিম। আল্লাহ তাআলা বলতেছেন ফিহা ইফরাকু কুল্লু আমরিন হাকিম, এই রজনীতে প্রত্যেক প্রজ্ঞাপূর্ণ বিষয়ে স্থিরীকৃত করা হয়। অর্থাৎ এই রাতের মধ্যে প্রত্যেক প্রজ্ঞাপূর্ণ বিষয়, প্রত্যেক ভালো ভালো বিষয়গুলা এই রাতের মধ্যে নির্ধারণ করা হয়, স্থির করা হয়। এই জন্য এই রাত্রটি এত মর্যাদা রয়েছে। কখন এই রাত্রটি, এই রাত্রটি কোন সময়, কোন তারিখে, এই বিষয়ে হাদিস শরীফের মধ্যে আসছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহধর্মিণী হযরত আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে হাদিসটি বর্ণিত। তিনি বলেন, কানা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা ইউজাউইরু ফিল আশরিল আওয়াখির মিন রমাদান ওয়া ইয়াকুলু তাহাররু লাইলাতাল কদরি ফিল আশরিল আওয়াখির মিন রমাদান। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহধর্মিণী আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা বলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানের শেষ দশকে ইতিকাফ করতেন এবং বলতেন, তোমরা রমজানের শেষ দশকে লাইলাতুল কদর অন্বেষণ করো। এই হাদিস থেকে স্পষ্ট বোঝা গেল যে শেষ দশকে ইতিকাফও তিনি করতেন এবং এটাও বলেছেন তোমরা শেষ দশকে ইতিকাফ করো এবং তোমরা লাইলাতুল কদর এই শেষ দশকের মধ্যে অন্বেষণ করো, মানে তালাশ করো। অপর একটি হাদিসের মধ্যে আসছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এই লাইলাতুল কদরটি রমজানের শেষ দশকে বেজর রাতের মধ্যে হওয়ার সম্ভাবনা বেশি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কলা তাহাররু লাইলাতুল কদরি ফিল উইত্রি মিন আশরিল আওয়াখির মিন রমাদান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা রমজানের শেষ দশকে বেজর রাতগুলোতে কি করো, কদরের রাত্রি তালাশ করো বা অন্বেষণ করো। আরেকটি হাদিসের মধ্যে আসছে যে আমরা যারা হানাফি মতবাদ অবলম্বন করি অথবা আমরা যারা 27তম রজনীটাকে বেশি প্রাধান্য দেই শবে কদরের বিষয় নিয়ে, যে এই রাতের মধ্যেই আমার কি, এই রাতের মধ্যেই কিন্তু শবে কদর, এটা আমরা যারা বলি গ্র্যান্টেডভাবে যারা বলি বা আমরা যারা এটাকে বেশি উদযাপন করি, তার সপক্ষে দুইটি দলিল পাওয়া যায়। এক নম্বর দলিল হচ্ছে রমজানে 27তম রাত্রিতে লাইলাতুল কদর, এই মতে হযরত উবাই বিন কাব রাদিয়াল্লাহু তাআলা এর দলিলটি সুস্পষ্ট। উবাই বিন কাব রাদিয়াল্লাহু তাআলা বলেন, হিয়া লাইলাতু সাবঈন ওয়া ইশরিনা হিয়াল্লাতি আখবারানা বিহা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা আন্না শামসা তাতলুউ বাইদা তাকরাকু। উবাই বিন কাব রাদিয়াল্লাহু তাআলা বলেন, রমজানের 27তম রাতে সেই সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে সুসংবাদ দিয়েছেন যে সেদিন সূর্য উদয় হবে আলোকিত হয়ে, কিন্তু কিরণ বা রশ্মি জমিনের মধ্যে প্রকাশ পাবে না। তো এই হাদিস থেকে স্পষ্টভাবে বোঝা যায়, উবাই বিন কাব রাদিয়াল্লাহু তাআলা বলেন, এই রাত্রটি হচ্ছে 27তম রাত্র, যে রাতের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে সূর্য প্রকাশিত হবে আলো নিয়ে, কিন্তু কিরণ থাকবে না। আরেকটি হাদিসের মধ্যে আসছে 27তম রাত্রটিকে নিয়ে কেন বলা হয়েছে। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা বলেন, মান কামা সানাতা আসহাবা লাইলাতাল কদরি, যে ব্যক্তি পুরো বছর সালাত আদায় করবে সে লাইলাতুল কদর পেয়ে যাবে বা পাবে। এ কথাটা শুনলেন কে? এ কথাটা শুনলেন উবাই বিন কাব। উবাই বিন কাব রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন, ওই সত্তার কসম করে আমি বলতেছি যিনি ছাড়া কোনো ইলাহ নেই, লাইলাতুল কদর রমজান মাসের মধ্যেই, আল্লাহর কসম আমি জানি। আর সেই রাত্রি, যে রাত্রি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে সালাত আদায় করতে আদেশ দিয়েছিলেন, তা রমজানের 27তম রজনী। এই দুইটি হাদিস থেকে আমরা বুঝতে পারি যে 27তম রজনীকে লাইলাতুল কদরটাকে বেশি প্রাধান্য দেওয়ার কারণ। এখন এই লাইলাতুল কদরের মধ্যে আমরা অবশ্যই আমল করার চেষ্টা করব ইনশাআল্লাহ। এরপরে এই রাতের মধ্যে আপনারা বেশি বেশি করে একটি দোয়া পাঠ করতে পারেন। এই দোয়াটি হচ্ছে লাইলাতুল কদরের দোয়া, যেটাকে আমরা বলি লাইলাতুল কদরের দোয়া। দোয়াটি সম্পর্কে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহধর্মিণী আমাদের আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি যখন জানতে পারবো আজকেই লাইলাতুল কদর, তাহলে আমি কি দোয়া করব? তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, শিখিয়ে দিয়েছিলেন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলাকে এই দোয়াটি। দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। আমি আবারও বলছি, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। হে আল্লাহ, আপনি তো ক্ষমাশীল, ক্ষমা করাকে পছন্দ করেন, অতএব আপনি আমার নিজের জীবনের সমস্ত গুনাহগুলাকে ক্ষমা করে দিন। আল্লাহ রাব্বুল আলামিন এই কদরের রাতের মধ্যে বেশি বেশি করে আমল করা তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।